বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ আনকোনা শাখার নতুন কমিটি ঘোষণা ও পরিচিতি অনুষ্ঠান অনুষ্ঠিত। ইতালি থেকে শাহিন খলিল কাউসারের প্রতিবেদনে বিস্তারিত। ইতালির শিল্পনগরী আনকোনা শহরের একটি অভিজাত হলরুমে উৎসবমুখর পরিবেশে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ আনকোনা শাখার নতুন কমিটির ঘোষণা ও পরিচিতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি অলিউল্লাহ শামীম। তার নেতৃত্বে অতিথিদের আগমনে প্রবাসীদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয়। পরে সিলেট, মাদারীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন আঞ্চলিক নেতৃবৃন্দ ফুলেল শুভেচ্ছা জানান। অনুষ্ঠানের সূচনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন ফখরুল ইসলাম। এরপর কেন্দ্রীয় সভাপতি নবনির্বাচিত নেতৃবৃন্দকে ব্যাজ ও পরিচয়পত্র পরিয়ে দেন এবং সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালনা করেন। আনকোনা শাখার নতুন কমিটির সদস্যদের নাম ঘোষণা ও পরিচিতি প্রদান করেন কেন্দ্রীয় উপদেষ্টা শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে সভাপতিত্ব করেন নবনির্বাচিত সভাপতি মাহাব্বত হাওলাদার এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক সোহেল আহমেদ ও সহসভাপতি শাহিন ফকির। আলোচনা পর্বে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আতিকুর রহমান রাসেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনকোনা শহরের মেয়র দানিয়েল সিলভেত্তি ও কাউন্সিলর দে আঞ্জেলিস। মেয়র তার বক্তব্যে প্রবাসীদের প্রশংসা করে বলেন, দক্ষতা ও ইতালিয়ান ভাষা জ্ঞান সম্পন্ন অভিবাসীরা ইতালির অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। আনকোনায় বেড়ে ওঠা নতুন প্রজন্মের তরুণদের জন্য একটি খেলার মাঠ বরাদ্দের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। উল্লেখযোগ্যভাবে মেয়রের আগমনে প্রবাসী বাংলাদেশিরা তাদের ছেলেদের জন্য একটি ফুটবল মাঠের দাবি জানান, যা উপস্থিত সকলের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। নতুন কমিটিকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন কেন্দ্রীয় উপদেষ্টা শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন, সিনিয়র সহসভাপতি হাসাদুর রহমান হান্নান, সহসভাপতি লায়লা শাহ, শাহিন খলিল কাউসার, যুগ্ম সাধারণ সম্পাদক মিনহাজ হোসেন, জিয়াউল হোসেন জিয়া, নাপলি শাখার সভাপতি হাজী কবির মোড়ল সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সাংগঠনিক সম্পাদক মির্জা মোহাম্মদ রাতেল, বেল্লাল হোসেন স্বপন, শরীফ খান, শফিউল্লাহ, মনির হোসেন রিপন, আমিরুল ইসলাম, মাসুম বাহাদুর প্রমুখ। বক্তারা বলেন, বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ প্রবাসীদের পাশে থেকে সব ধরনের সহায়তা প্রদান করে আসছে। ভবিষ্যতেও ঐক্যবদ্ধ হয়ে সংগঠনকে আরও গতিশীল ও কার্যকর করে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন তারা। পরিশেষে নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে অনুষ্ঠানে আগত সকল অতিথিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আনকোনা প্রবাসীদের নিয়ে একসাথে কাজ করার অঙ্গীকারের মাধ্যমে অনুষ্ঠানের সফল সমাপ্তি ঘটে।
বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ ইউকে থেকে শুরু করে আমরা ইটালি সহ পৃথিবীর বিভিন্ন দেশে সেই সংগঠন পরিচালিত হচ্ছে প্রবাসীদের কল্যাণে, প্রবাসীদের কাজের জন্য। সেই হিসাবে আজকে আমাদের ইটালির আনকোনা শহরে আমাদের নতুন কমিটির পরিচিত হলো এবং সেই কমিটি আমি আশা করি প্রবাসীদের কল্যাণে কাজ।
রোম থেকে আগত আমাদের বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের সকল নেতৃবৃন্দ যারা কষ্ট করে আমাদের এখানে এসে আমাদের কমিটিকে উপহার দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে আমাদের আনকোনা যারা বসবাসরত সবাই সাথে ঐক্যবদ্ধ থেকে আমরা যাতে প্রবাসের কাজ করতে পারি সেই লক্ষ্যে আমি আশা ব্যক্ত করে।
অত্যন্ত আনন্দিত আজকে প্রবাসী কল্যাণ পরিষদের সাথে নিজেকে জড়িত করতে পেরেছি। আমি ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি, ওনারা আমাকে একটা মহান দায়িত্ব দিয়েছে। আমি কথায় নয় কাজে বিশ্বাসী। ইনশাআল্লাহ প্রবাসী কল্যাণ পরিষদকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি আমার সর্বাত্মক চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
মহোদয়ের উপস্থিতিতে আজকে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের আনকোনার যে পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে, আমরা আশা করব আগামীতে আরও অন্যান্য রেজিয়নে এবং অন্যান্য যেই এগুলি আছে, আমাদের যেই শহরগুলি আছে, সেখানেও আমরা বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের মানে আমরা পূর্ণাঙ্গ কমিটি দিব। এবং এর মধ্যে থেকে যে আমরা আজকে একটা মেসেজ দিতে চাই যে আগামীতে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ অনেক বেশি শক্তিশালী হবে এবং প্রবাসীদের কল্যাণে উত্তরোত্তর কাজ করে যাবে।
প্রবাসী কল্যাণ সমিতি ইতালি থেকে আমরা আনকোনা এসেছি, এখানে একটা সংগঠন হয়েছে। তো আমরা আশা করব এই সংগঠন প্রবাসীদের কল্যাণে কাজ করবে এবং নারী পুরুষ সম্মিলিত সবাই একসাথে মিলেমিশেই এই আনকোনাবাসীকে সহযোগিতা করবে।